প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ভিডিও দিলাম। যাদের মাথায় অকালে চুল ঝরে যাচ্ছে, চুল থাকতেছে না, মাথা টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য দিলাম। তারা আগ্রহের সাথে ব্যবহার করবে, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। ভালো করে দেখুন বাঁশপাতা, আপনি যে কোনো বাঁশপাতা নেবেন, কোনো সমস্যা নেই, বাঁশের পাতা হইলেই হয়। শুধু কাঁচা দেখে নেবেন, পাকা পাতা না নেন, একটু কাঁচা দেখে দেখে নেবেন। কাঁচা দেখে নিয়ে বেশি করে নেবেন, ভালো করে ধুবেন, ধুয়ে পানি ঝরে ফেলে দিয়ে ভালো করে সিসে রস করবেন। যেটুকু আপনার মাথায় লাগবে ঠিক সেটুকু রস নেবেন, সাথে ততটুকু তিল তেল নেবেন। তিলের তেল বাজারে বাণিজ্য দোকানে অন্য অন্য দোকানে পাওয়া যায়। তিলের তেল নেবেন, নিয়ে ভালো করে ফেটে নেবেন। ফেটে নিয়ে তারপরে আপনি মাথায় মাখবেন। প্রত্যেক দিন রাত্রেবেলায় তেলের মধ্যে মাখবেন। ভয়ের কোনো আশঙ্কা নাই, কবিরাজি বই থেকেই দেওয়া। আপনার প্রয়োজন নাই, কিন্তু আর একটা ভাই বা একটা মা চাচি খালাদের প্রয়োজন হইতে পারে। সবার জন্য ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আপনিও সব বাগি হলেন, আমিও সবের বাগি হলাম, সেই লোকটা উপকৃত হল, আল্লাহ তরফ হতে সব আসবে। সবাই দোয়া করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। সবার কাছে দোয়া কামনা করে শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।